তাহলে একজন নামাজি মানুষ কখনো বেনামাজির পিছনে ছুটতে পারে না, বেনামাজিকে সমর্থন দিতে পারে না। সমর্থনের জন্য জান্নাত আর জাহান্নাম হবে। সমর্থনের জন্য কি হবে? জান্নাত আর জাহান্নাম। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, স্যার ঠিক বলছি কিনা? হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালাম কে ছিলেন? আল্লাহর নবী। সবাই বলুন, লূত আলাইহিস সালাম কে ছিলেন? আল্লাহর নবী। কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী নবীর প্রতি ঈমান আনেনি। তার অন্তরটা চাইতো কাদের প্রতি আকৃষ্ট ছিল? কাফেরদের প্রতি। আল্লাহর গজব যখন আসলো, লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার যারা ঈমান এনেছে তাদেরকে নিয়ে তুমি চলে যাও, এই এলাকা ছেড়ে চলে যাও, তোমার স্ত্রী তাদের সাথে থাকবে, যাদেরকে ওই কাফেরদেরকে আমি আযাবে কি করব? নিক্ষেপ করবো, আযাব যাদের জন্য গ্রাস করবে তাদের জন্য তোমার স্ত্রী তাদের সাথে থাকবে। তাহলে নবীর স্ত্রী হওয়ার পরও সেই সমর্থন ছিল কার দিকে? কাফেরদের দিকে। আল্লাহর প্রতি কিন্তু তার সমর্থন, আল্লাহর প্রতি, নবীর প্রতি তার সমর্থন ছিল না। এর জন্য কাফেরদের সাথে কোথায়? জাহান্নামে যাবে, শাস্তি। আর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কি নাফরমান? ফেরাউন। ফেরাউনের স্ত্রীর নাম কি? সবাই বলুন কি নাম? তার সমর্থনটা ছিল কার প্রতি? হযরত মুসা আলাইহিস সালামের প্রতি। তার স্বামী এত বড় কাফের, কিন্তু তার স্বামীকে সে কখনো তার প্রতি সমর্থন দেয়নি। সমর্থন ছিল কার প্রতি? মুসা আলাইহিস সালামের প্রতি। তাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের স্পষ্ট আয়াত। তা আপনি নামাজি মানুষ, কি করে আপনি বেনামাজিকে একটা সিল দিতে পারেন? খবরদার, জীবনে যত ভুল করেছেন তওবা করবেন। তওবার দরজা হাজারো দরজা খোলা আছে। সূর্য যতদিন পশ্চিমে উঠবে, পূর্বে অস্ত, যতদিন অস্ত যাবে, ততদিন আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রেখেছেন। কিন্তু আপনাকে তওবা করতে হবে আপনার জ্ঞান থাকা পর্যন্ত, পূর্ণ বিবেক থাকা পর্যন্ত আপনি ভুলের ওপরেই চলবেন, নামাজ পড়বেন আর বেনামাজির পিছনে ছুটতেই থাকবেন, ছুটতেই থাকবেন। সাবধান। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম একমাত্র তারই চলবে। সৃষ্টি যার হুকুম চলবে কার?